দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না জামাতের সাথে, দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না জামাতের সাথে, দুঃখ। মার্কেটও পাইবে না, আমি পাবো। জোরে কন, কেডা পাইবে? কবি নজরুল বেশি হয়ে গেছে, ওনার কবিতা আর ছন্দ পরিবর্তন হয়ে গেছে। বেড়ায় লাইখা দিচ্ছে, রোজ হাসরে আল্লাহ আমায়, জোরে, রোজ হাসরে আল্লাহ আমায় করোনা বিচার আল্লাহ আর আল্লাহ। মসজিদের কিনারে আমায় কবর দিও ভাই, সেটাই যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই। গড়াইবার কালে যদি ইস্পাতে হয় চুরি, বালি দিলে দাঁড় ওঠে না শুধুই লোহার ছুরি। বলো, গড়াইবার কালে যদি ইস্পাতে হয় চুরি, বালি দিলে ধার ওঠে না শুধুই লোহার ছুরি। জন্মের সময় যদি বিসমিল্লাহ হয় ভুল, ওই সন্তান করবে না বাজান কলেমা কবুল। কথা শেষ করে দিতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাগজে সিগনেচার করতেছে, ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আগুন লাগছে, আগুন নিবান, ফায়ার সার্ভিসের গাড়ি নাই, আছেন তখন ফায়ার সার্ভিস নাই। আমিরুল মুমিনিন বলে, রাষ্ট্রীয় কাজে সিগনেচার করতেছি, এই অবস্থায় যদি আমি চলে যাই আগুন নিবাইতে, রাষ্ট্রের কাজের কাগজপত্রে সিগনেচার দিবে কে? হঠাৎ করে বলে, আমি একজন লোক চাই, আগুন নিবাইতে পাঠাবো। চতুর্দিকে তাকাইয়া দেখে অনেক লোক আছে, কিন্তু লোক তো সব লোক না, সব মানুষ মানুষ না, সব দেখা দেখা না, সব কথা কথা না, সব বলা বলা না, সব শোনা শোনা না, সব পীর পীর না, সব আলেম আলেম না। কথা ঠিক নি? হঠাৎ করে আমিরুল মুমিনিন দেখে তামিমে দাড়ি, কেটা নাম? তামিমে দাড়ি, তালিয়া হাবিবি, তামিমে দাড়ি দৌড় দিয়ে তামিমে দাড়ি রে হযরত ওমর কয়, সুবহানাল্লাহ। হযরত ওমরের লক্ষ্য করে কবি নজরুল কবিতা লেখছে, নই কোমরা ভোগ বিলাসের কাম্য ছিল সাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান। তারা আজ ঘুমিয়ে বিভোর, তাই বাহিরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখনও জাগিনি তখনও জোহর। হেলায় খেলায় কাটিল আসর, মাগরিবেতে শুনিয়া যান। এ সাথে জামাত হরে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে দামামা বাদারে আমামা শির সুকুরি মুসলমান, নয়া জমানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লা উর নিশান। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাঠ গরম, আলহামদুলিল্লাহ। খুশি না চলবে? চলবে, জোরে কোন, জোরে কোন। তামিমে দাঁড়ি হযরত ওমর বলতেছে, সুবহানাল্লাহ। ভাই আপনি একটু আগুনটা নিভে আসেন তো ভাই, আগুন লাগছে, ওনাদের সাথে যান। সুবহানাল্লাহ। পানি নাই, বালতি নাই। তামিমে দাঁড়ি হাঁটা শুরু করছে, যাই দেখে আগুন আসতেছে মদিনার দিকে ধাবিত হইয়া। তামিমে দাঁড়িকে, ভাই একটা লাঠি নিয়ে আসেন তো, পচা গল্প না, খুঁজে দেখেন, এটা লাঠি নিয়ে আসেন। তো যারা তাকে নিতে আসছে তারা লাঠি আনতে গেছে। লাঠি আনতে দেরি হয়ে যাওয়ার কারণে হযরত ওমর অস্থির হয়ে, হযরত তামিমে দাঁড়ি অস্থির হয়ে গেছে। তো ওনার কান্দের মধ্যে পাগড়ি, পাগড়িটারে কান্দের থেকে নামাইয়া আমার দিকে তাকা, পেঁচ দিস, পেঁচ দিয়ে একটা চাবুক বানাইছে, বানায় না, চাবুক বানাইয়া আগুনের কাছে গিয়ে বলে, আগুন! সৈন্য জওয়ানেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা, মাদ্রাসার তালবেলেমরা, যে চারটে ছেলে হাফেজ হয়েছে তোমরাও সৈন্য, আগুনের দ্বারে যাইয়া তামিমে দাঁড়িয়ে আগুন নিভে যা। ওই পাগড়ির কাপড়ের চাবুক দিয়ে একটা বাড়ি দিচ্ছে, আগুন 90% নিভে গেছে, একটু একটু জ্বলতেছে। ডাক দেয়, আগুন আমার চেনো আমি কে? আমি ওমরের সৈনিক। আমারে কে পাঠাইছে চেনো? আমি ওমরের সৈনিক। সুবহানাল্লাহ। আগুন না, কোন সাহসে মদিনার দিকে আসো জানো? রওজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মদিনার জমিনের মধ্যে নবীজির রওজা, তুই মদিনার দিকে আসো কোন সাহসে? লিভে যা। লিভে গেছে। তামিমে দাঁড়িয়ে ওমরের কাছে এসে কিছু বলে টলে না, চুপ করে আছে। কয় তামিমে দাঁড়িয়ে আপনি আসছেন, আগুন নিভে গেছে। কয় জি হুজুর। কয় কি বলছেন? কয় হুজুর কি আর বলবো, বলছি আল্লাহর হুকুমে নিভে যা, আর বলছি আমি ওমরের সৈনিক। এদেশের মানুষ দাখিল পাশ পীরের দ্বারে মুরিদ হয়, তা কেমনে কইবে যে আমি কার মুরিদ? পীর হইলে দাখিল পাশ, বুখারী শরীফ পড়াইতে পারবে, মিশকাত শরীফের ইবারত পড়তে পারবে, মোহাম্মদ আস পড়তে পারবে। এই সংসদে বই কইছে আমি বুখারী, মুসলিম, তিরমিজি, বাইহাকি, আবু দাউদ সব বলে পড়ছি। সিয়া বলে সুত্তে পড়ছে। গোরবা মিরো সাগুজিরো মুশেরা দাওয়া কুনাত, গোরবা মিরো সাগুজিরো মুশেরা দাওয়া কুনা, হাদিস শুনিয়ার কানে দৌলত মুলকেরা বয়রা কুনাত। পাগলের বিয়ে সরে বাজায় ঢোল, এই জন্য আমাকে কপালে দুর্ভোগ। ঠিক ঠিক জোরে বন্ধুরা, ধলগার মানুষ, বাঘার পাড়ার মানুষ, নড়াইলের মানুষ, মাগুরার মানুষ বড় ভালো মানুষ গো। এই যে না আসুন, দুই নয়নে যায় না দেখাই কপালের লেখা। সুতরাং সকলের সাথে পরস্পর মহব্বত তৈরি করতে হইবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। টুপির দিকে চাইয়েন না, ও আমার পীরের মুরিদ নেওয়ার মানুষ না, এই তো আমাদের রাখলাম, ও আমার দলের লোক নাই, যিনি লোকটা ভালো না, কি বলেন ঠিক না বেঠিক? এই চরিত্রের কারণে আমরা মাইর খাই, সত্য না মিথ্যা জোরে বলেন? এই চরিত্র থাকার জন্য থাকার তো আমাদের মধ্যে কথা না। আজকের জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মনে হয় 3 তারিখ, কয় তারিখ আজকে? 3 তারিখ, মাঝে এক মাস গেছে জানুয়ারি, ডিসেম্বরের 21 তারিখ আমি ধরলার কিনারে, ওই কুড়িগ্রামে ধরলা নদীর পারে শোন বাজানো অল্প সময়, বসিরউদ্দিন আহমেদ গুগুমুন্সি জামিয়া ইসলামিয়ার মাঠে ওয়াজ করি। তৃতীয় দিন ওয়াজে বইলে আসছি গত বছরের এক ঘটনা। এই ঘটনা বইলে আর বেশি সময় নষ্ট করব না, আপনাদের নিয়ে আনুষঙ্গিক কথা বইলে আল্লাহর কাছে হাত উঠাবো। গত বছরে আমি স্টেজ থেকে, গত বছর আমি গাড়ির থেকে নাইমা, ওই চরমোনাইয়ের মাহফিল হয় না অগ্রাণে, ঠিক এইরকম। ভাই এ ভাই এ ভাই, আল্লাহ কষ্ট হইতেছে আপনাদের। গাড়িটা রাইখে আমি গেট দিয়ে ঢুকতেছি। বড় মজার কথা, আমার নিজের জন্য হেদায়েতের কথা। হাজার হাজার মানুষ, লাখো মানুষের ঢল মাঠে ঢুকতেছি। একটা জোয়ান ছেলে তাগড়া, মাথায় টুপি, মুখে নতুন দাড়ি, নতুন দাড়ি দেখলে বোঝা যায় না, পাঞ্জাবি শার্ট গায়ে, আইসাই আমাকে জড়াই দিয়েছে, হুজুর আমার চিনেন? আমি আপনারে চিনি। বলে আমার বাড়ি বরিশাল বিভাগ, ঝালকাঠি জেলা, নলছিটি থানা, তোমার আমি কেমনে চিনবো? যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমি চিনি, এই টুপি আপনার অবদান, এই দাড়ি আপনার অবদান, এই জামা আপনার অবদান। আমি ডাক দিয়ে বললাম, এমন কথা বলতে হয় না, আমি হইলাম ঝালকাঠির ছেলে, তুমি হইলে কুড়িগ্রামের ছেলে, তোমার টুপি তোমার জামা তোমার দাড়ি আমার কেমনে অবদান হয়?